বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কে, ভারত মাতা কে। শুভেন্দু জিন্দাবাদ, শুভেন্দু জিন্দাবাদ, শ্রীরূপাদি জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বিজেপি জিন্দাবাদ, বলো জিন্দাবাদ, বলো জিন্দাবাদ জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ভারত মাতা কে। আমার নেতা তোমার নেতা শুভেন্দু জিন্দাবাদ। শুভেন্দুদার রাজপথে তৃণমূল হুঁশিয়ার। আরে শুভেন্দুদার রাজপথে হার মাত্রা হুঁশিয়ার। আরে শুভেন্দুদার রাজপথে তৃণমূল হুঁশিয়ার। ভারত মাতা কে, ভারত মাতা কে। বন্দে বন্দে। শুভেন্দু জিন্দাবাদ, শুভেন্দু জিন্দাবাদ। বাংলা তোমার জন্য শুভেন্দু জিন্দাবাদ। বাংলা তোমার জন্য শুভেন্দু জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম। জয়।
আরে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী সমর্থনে শুভেন্দু তৃণমূল তৃণমূল হটাও, তৃণমূল হটাও, দুর্নীতিবাজ তৃণমূলকে একটি ভোট দিচ্ছি না, দেব না। নির্বাচন সমস্ত একটি ভোট দিচ্ছি না, দেব না।
আমরা একটা গাড়িতে উঠেছি, হুড খোলা গাড়িতে।
হুঁশিয়ার,
হুঁশিয়ার,
নরেন্দ্র মোদী,
নরেন্দ্র মোদী জিন্দাবাদ,
BJP জিন্দাবাদ।
শুভেন্দু
দক্ষিণ বাংলা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী সমর্থনে suvendu adhikari স্বাগত।
শুভেন্দু
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। দক্ষিণ বাংলা লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে পদ্ম চিহ্নে ভোট দিন। ভোট সবাই কোন ছাড়বে, ভোট সবাই কোন ছাড়বে, ভোট সবাই কোন ছাড়বে। স্বাগত, স্বাগত। আজকের বাংলা লোকসভা কেন্দ্রে শুভেন্দু স্বাগত। আজকের বাংলা লোকসভা কেন্দ্রে শুভেন্দু স্বাগত। শ্রীরূপা মিত্র চৌধুরী সমর্থনে বিজেপি সমর্থনে পদ্ম চিহ্নে ভোট দিন। ভোট সবাই কোন ছাড়বে, ভোট সবাই কোন ছাড়বে। আজকের বাংলা লোকসভা কেন্দ্রে শুভেন্দু স্বাগত, শুভেন্দু স্বাগত, শুভেন্দু জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। দক্ষিণ বাংলা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী সমর্থনে suvendu adhikari স্বাগত, শুভেন্দু স্বাগত, বন্দে মাতরম। তৃণমূল আজাদ, তৃণমূল আজাদ। দুর্নীতিবাজ তৃণমূলকে একটি ভোট দিচ্ছি না, দেব না। দুর্নীতিবাজ তৃণমূলকে একটি ভোট দিচ্ছি না, দেব না। পরিবারতান্ত্রিক কংগ্রেস দলকে একটি ভোট দিচ্ছি না, দেব না। আর বাংলার উন্নয়নের স্বার্থে বিজেপি প্রার্থীকে পদ্ম চিহ্নে ভোট দিন। আর দুর্নীতি রুখতে বিজেপি প্রার্থীকে পদ্ম চিহ্নে ভোট মানব উন্নয়নের রক্ষার্থে বিজেপি প্রার্থীকে পদ্ম চিহ্নে ভোট দিন। আর ধর্ষণকারী তৃণমূলকে একটি ভোট দিচ্ছি না, দেব না। তৃণমূলকে একটি ভোট দিচ্ছি না, দেব না। কংগ্রেসকে একটি ভোট দিচ্ছি না, দেব না। ভারতবর্ষের উন্নয়নের স্বার্থে বিজেপি প্রার্থীকে পদ্ম চিহ্নে ভোট দিন। দেশের উন্নয়নের স্বার্থে বিজেপি প্রার্থীকে শ্রীরূপা মিত্র চৌধুরীকে পদ্ম চিহ্নে ভোট দিন। ভোট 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 দিন। ভোট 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 দিন। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? আজকের এই শোভাযাত্রায় suvendu adhikari স্বাগত। আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা বিরোধী দলের নেতা suvendu adhikari স্বাগত। শুভেন্দু জিন্দাবাদ।
গাড়িটা সামনে।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। আর দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীকে পদ্ম চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? দেশের স্বার্থ উন্নয়নের স্বার্থে বিজেপি প্রার্থীকে পদ্ম চিহ্নে ভোট দিন। আজকের এই শোভাযাত্রায় বিরোধী দলের নেতা suvendu adhikari স্বাগত। বিরোধী দলের নেতা suvendu adhikari জিন্দাবাদ। শুভেন্দু জিন্দাবাদ। ভারত মাতা কে, ভারত মাতা কে। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু জিন্দাবাদ, চিরপালেই জিন্দাবাদ। ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভারত মাতা কে, ভারত মাতা কে, জয় জয় শ্রীরাম।
আগামী লোকসভা নির্বাচনে আমাদের পদ্মচিহ্নের প্রার্থী মাননীয় শিলাদেবীর সমর্থনে আজকে মালদার এই গৌর রোডে রাস্তা ধরে শোভাযাত্রা করছেন মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের বিরোধী দলনেতা মাননীয় suvendu adhikari মহাশয়। উপস্থিত আছেন আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার কেন্দ্রীয় সভাপতি ভারতী শ্রীনিবাসনজি, মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্রীজি এবং সর্বোপরি আমাদের মাননীয় প্রার্থী শিরোপাদি, আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে আপনারা আশীর্বাদ করবেন এবং 7ই মে আপনারা পদ্ম চিহ্নে ভোট দিয়ে শ্রীরূপাদিকে এখান থেকে নির্বাচিত করবেন।
দাও মাইকটা দিয়ে দাও, মাইকটা দিয়ে
বিজেপি 7ই মে শপথ নেন, 7ই মে শপথ নেন, পাড়ায় পাড়ায় শপথ নেন, পাড়ায় পাড়ায় শপথ নেন।
আজকে আমাদের দক্ষিণ মালদা প্রার্থী মাননীয় শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে মাননীয় suvendu adhikari, বিরোধী দলনেতা পশ্চিমবঙ্গ সরকার এবং আমাদের কেন্দ্রীয় মহিলা মোর্চার সভানেত্রী তিনি আপনাদের এই পথ দিয়ে র্যালি করে এগিয়ে যাচ্ছেন।
দুর্নীতিবাজ তৃণমূলকে একটি ভোটার দিচ্ছি না, দিচ্ছি না, দেব না। বাংলা থেকে হাত উঠাও, দুর্নীতিবাজ তৃণমূল বাংলা থেকে হাত উঠাও, দুর্নীতিবাজ তৃণমূল হাত উঠাও, তৃণমূলকে একটি ভোটার দিচ্ছি না, দেব না।
আপনারা তাদেরকে আশীর্বাদ করুন। আগামী 7ই মে আপনারা আমাদের এখান থেকে আপনাদের সামনের রাস্তা দিয়ে মাননীয় শ্রীরূপা মিত্র চৌধুরীর সমর্থনে আমাদের সকলের প্রিয় নেত্রী পশ্চিমবঙ্গ সরকারের
ভারত মাতাকে শ্রীরূপা 7ই মে শপথ দেন, 7ই মে শপথ দেন।
উপস্থিত আছেন আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার সভানেত্রী মাননীয়
এ ভাই, এ ভাই, এ ভাই, নেমে দাঁড়া।
বন্দি সিং নিবাসনজি, তিনি এই পথ দিয়ে এগিয়ে আসছেন। আপনারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে তাদেরকে আশীর্বাদ করুন এবং আগামী 7ই মে এই চিহ্নে ভোট দিয়ে, পদ্ম চিহ্নে ভোট দিয়ে আপনারা শ্রীরূপা মিত্র চৌধুরীকে নরেন্দ্র মোদীর ক্যাবিনেটে প্রেরণ করুন। বন্দে মাতরম।
পাড়ায় পাড়ায় শপথ দেন, মা বোনেরা শপথ দেন, পাড়ায় পাড়ায় শপথ দেন, মা বোনেরা শপথ দেন, 7ই মে শপথ দেন, 7ই মে শপথ দেন, পাড়ায় পাড়ায় শপথ দেন, পদ্ম ভোট দেন, সকাল সকাল ভোট দেন, 7ই মে সকাল সকাল ভোট দেন, মা পাড়ায় পাড়ায় শপথ দেন, পাড়ায় পাড়ায় শপথ দেন, মা বোনেরা শপথ দেন, পাড়ায় পাড়ায় শপথ দেন।